আয় বাদে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা বছরের প্রথম টিকিটে চলে আসছি মাছ মারতে। আজকে আমাদের অনেক সদস্য আজকে উপস্থিত, আমাদের সুমন ভাই, সোহাগ ভাই, রুবেল ভাই, শামীম ভাই, তুষার ভাই সবাই আছে। এই যে শামীম ভাই সব নষ্টের গুড়া খালি মারছে তেলাপিয়া।
তেলাপিয়াতে বেশি খাবার দেবো মাইরে।
টিকিটের কথা কেবার তেলাপিয়া খুলিয়ে দেখার সময় বলবি না নে।
ভিউয়ার্স, আমি আর তুষার ভাই আমরা কিন্তু বড় মাছ অলরেডি মেরে ফেলেছি,
একদম
নেটের মধ্যে ভিডিওতে দেখানো হয়নি, পরবর্তী বড় মাছ পাতলে অবশ্যই আপনাদের দেখাবো।
আমার ভিডিও সবাই করে, তাহলে মাছ আছে কিনা
আমাদের মুরব্বী শিকারী মহাজন সে
কল করে কল আছে রে। হ্যাঁ
কাজে গেল,
কাজে গেল মানে মুশকিল গেল না।
হয়নি। তো হচ্ছে অবস্থা। আজকের যে টিকিট আসছে আমরা পুকুর কন্ট্যাক্টে, যার কারণে আর কোনো শিকারী নাই, শুধু আমরাই নিরিবিলি।
ঠান্ডার জন্য ঠান্ডা তো ছিল না, ঠান্ডা লাগছে।
তো সাথে থাকবেন, আশা করছি বড় মাছ বদলে আপনাদের অবশ্যই দেখাবো। ভিউয়ার্স, আমাদের শামীম ভাই তেলাপিয়া লেজে হিট করেছে, সে অত্যন্ত দক্ষ শিকারী।
গোয়ায় দিয়ে রক্ত রক্ত বাড়া গেল গোয়ায় দিয়ে।
হ্যাঁ,
আগে তেলাপিয়াই মারি নি আগে,
তেলাপিয়াকে এক বস্তা মারি তারপরে অন্য মাছ মারবো না।
তারপরে অন্য মাছ মারবো।
এই তেলাপিয়ার বাচ্চা ভরা।
তেলাপিয়া তো মাছ কি হবে, কালকে কইতে লাভ নেই, তেলাপিয়া জ্বালাবি নি।
এই যে আমাদের শামীম ভাই একবারে দুইটা তেলাপিয়া হিট করেছে দুই বড়শিতে, একই ছিপে দুই হিট।
হ্যাঁ
বাহ।
মালিক জোর
হুম, African tilapia,
উডাঙ্গার Uganda Uganda
Uganda Uganda. Viewers, আমাদের মহাজন একটা হিট করে ফেলেছে, লাল মাছ, পেট মোটা বুশ। মহাজন এদিকে একটু দেখান, আমরা একটু দেখি।
ওই মাছটা
হ্যাঁ সাবাস, মহাজন আজকে সেরা শিকারী।
এরকম সব এরকম সব আবার ওই মাছ আনতে গেলে আবার ধরি গেলে পড়ে গেলে গেল,
না না হ্যাঁ ওই
একটা মিনার কাপ,
বুঝেছেন?
লাল মিনার কাপ।
যে কষ্টের মাছ।
আর আমাদের এই যে অতি দক্ষ শিকারী শামীম শিকারী, রুবেল শিকারী, খালি তেলাপিয়া জোড়াই হিট করছে।
ওই মাছটা একটু।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের শামীম ভাই একটা লাল মাছ হিট করেছে,
ও বন্ধু লাল গোলাপি আয় আয় শুনবি আয়।
লাল ভেটা
Good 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 very good very good. লাল মাছ
তো কটটুক করে ফেলেছে।
শুন ভাই সারান আমি আর রাত দিচ্ছি না, আমি আঠাশে
চমৎকার একটা মাছ আমাদের শামীম ভাইয়ের হাতে হিট।
সঙ্গে চাবি ধরেন, এই ওইটি চাবি ধরেন, না ধরেন, ধরে রাখেন।
তাহলে লালটা মহাজন একটা মারেছে, শামীম ভাই একটা মারলো।
প্লাস
হুম
উড়ে দিবেন
হ্যাঁ ওইটি দিন ওইটি দিন ওইটি দিন একার মতো একা ওখানে থাক।
উড়ি
হ্যাঁ হ্যাঁ ওইটি দিন, এই বড়টাই বড়টাই।
এদিকে নামতে
ঠিক আছে, এইটুক মাছ বাঁচলে তাই
ইস ইস, দাও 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 দাও।
ভিউয়ার্স, শামীম ভাই একটা কালবাও হিট করেছে, না রুই?
কালবাবু
এই স্যার, এই সনি ম্যান কিন্তু
এই কি সনি মারা
তাহলে তাহলে
ভালো না।
ধরেন ঢোকান,
আমি যেতাম ওই জায়গা।
না না, দুটো দুটো মাথা
এখানে আসেন, নিচে আসেন, এই যে
দেও তোমারটা দেও,
দেন আমার ডাকে স্যার।
এই মাছটা ছাড়ান
এই পাশ এই পাশ এই পাশ এই ধরে ধর।
তোমারটাকে ছাড়া দিই।
বাহ, দারুণ সাইজ।
এখানে মাছ এখানে এসে ঠাইসি ধরে
দেন এটা দিন,
কেন
এটা একে দিয়ে ধরেন, তারপর ছাপা আছে। এটা লালন না
ধরেন, লালন হোক পালন হোক যা হয় হোক, ঠাইসি ধরেন।
এটা ক্রস রুই,
কি ভাই বসে রে,
আরে অম্মা করে মাছ তুলতে হয় না, মাছ তুলে ঝাড়া মারলে আপনি ঠেকাতে পারেন?
যার জন্য সনি সহকারে তুলেছি।
সুন্দর সাইজের একটা ক্রস রুই হিট করেছে আমাদের দক্ষ শিকারী শামীম ভাই, সারাদিন তেলাপিয়া মারার পর।
মাছ বাই করেন, দুই হাতে মাছ ধরেন, দুই হাতে মাছ ধরেন, মাথা মাথা ধরেন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসে বেঁধে গেছে।
পুনরায় আমাদের তুষার ভাইয়ের হাতে একটা লাল মাছ হিট হয়েছে, মিনার কাপ।
আমার এই বসের বাক্সটা দেন তো
দেবো
আমার হাতে
দেন ওই পাশে, ওই পাশে রাখেন।
ওই পাশে রাখ। তেলাপিয়া দাও, দেখো তেলাপিয়া কাটা মাটা বানিয়ে নষ্ট করে ফেলবে। ওইদিকে ওখানে তোমার শক্তি দিবেন, দিয়ে তেলা বীজ দিয়ে আছে মাছ
ভাই কি জন্য চাচ্ছে?
সমানে হিট হচ্ছে তেলাপিয়া জোড়া হিট।
আপনার ওই বসিটা কি দিয়া?
ভিউয়ার্স, শামীম ভাই একটা মাছ হিট করেছে, দেখা যাক কি মাছ। অনেকক্ষণ পরে একটা বড় মাছ হিট হয়েছে আমাদের। এতক্ষণ আমরা তেলাপিয়া মারতে মারতে হাঁপিয়ে গিয়েছি।
হ্যাঁ
না মুখি আছে
লেজে হিট হয়েছে নাকি?
না মুখি
রুই, ওরে জোড়া হিট, সাথে তেলাপিয়াও আছে।
ও মানে শাল ফাল নিয়ে আসে। হ্যাঁ কয়েছে খালু তোর সাথে আমিও যাবো, কেন শাল ফাল তবি নে, রুর ভিতরে তেলাপিয়া।
হুম, না সনি উপরে।
শনি মানে
শনি মা মাথা মাথা নামিয়ে যায় কাহে না
আজব নিচে তো খোলে
সুন্দর একটা
গায়ে লাগে
কালবাউস হিট নাকি ক্রস রুই, সাথে উন্নত মানের একটা তেলাপিয়া, হাইব্রিড জাতের তেলাপিয়া।
না
ও আপনি
না এই খাই না।
না
তেলাপিয়া বললাম, তেলাপিয়া আপনি দেবো, ওই জন্য তেলাপিয়াটা আপনি দেবো।
কি সব নাশকতামূলক কাজ কারবার।
শোন না,
আটা এ দেখেন সব ভাই, ওইটি কিন্তু ডিম দিয়ে ছেড়ে দেন,
ভিউয়ার্স, আমরা মাছ ধরতে এসেছি, অনেকক্ষণই হয়ে গেল,
দেন
এই ডিম দিয়ে ছেড়ে দেন,
কিন্তু বড় মাছের দেখা পাওয়া যাচ্ছে না বললে চলে।
ওই ডিম কি দরকার, এখানে ভিজা দিতে হয়
আসলে পুকুরে প্রচুর পরিমাণে তেলাপিয়া, মানে বড়শি ফেলার পরে বড়শিটা মাটির নিচে নামারও সময় পাচ্ছে না, তার আগেই মাছ নিয়ে টেনে নিয়ে চলে যাচ্ছে।
তারপর ভিজা ডিম দিয়ে ছেড়ে দেন।
তো দেখা যাক কি হয়।
ভাই না আজকে মাছ মাছ খাওয়া দাওয়া।
এই তো আমাদের রুবেল ভাই একটা বড় মাছ হিট করে ফেলেছে, দেখা যাক কি মাছ। সুতো বেশি ছোট হয়ে গেছে কি বল কাল বসে।
করস রুই,
কাল খুঁজলাম তখন পর
দাঁড়া মারবি। হ্যাঁ
আরে
হ্যাঁ
নেটের দাম না ঠিক
বাহ,
ওখানে ওই নিচে
সুতো রোজ দেন
এই মাছগুলো সাইজ বেশ সুন্দর। হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে
কোন যাচ্ছেন?
এই ঘুরবো না
ভাবছে না পর্যাপ্ত। ওই ওখানে ওই নেটাই দেন।
হ্যাঁ
ই দেন তো তেনা দেন
তেরা তো ফেলান, মিস করেন না তো দেন তো।
খেলাবো না, আমার
দিলে হবে নাকি যে সে ধরুন তো ছাড়ি মারতে পারেনি।
আমাদের তুষার ভাই আবার একটা বড় মাছ হিট করেছে,
গিলি খেয়ে গেছে।
এটা আমার
গিলি খাইনি, ওই হালকা ইতে
এই যে আমও রেডি। যাইরিও শালা রব্বেল শালা।
হাঙস কাপ।
একটা বাইরে একটা গিলি না তাকে ধরতে
আগে মাছ চাইবে ধরেন, চাইবে ধরেন। ওই আমাদের মহাজন, মহাজন জোড়া তেলাপিয়া হিট করছে।
চোখ ধরেন শালা
হ্যাঁ দাও দাও, এক প্লেট এক প্লেট এক প্লেট এক প্লেট এক প্লেট।
শালা ভাড়া দুইখান এই আসতে
এই
আপনার ই করার দরকার ধরে।
টানার দরকার নয় ভাই, টানার দরকার, লুজই তো আছে, ধরে রাখেন খালে,
আরে আজ থেকে ধরে রাখেন।
মাছটা আগে ছাড়া নিতে হয়।
আরে মাছ ছাড়াবে এটা জন্য এটা পেশা যাচ্ছে। দাঁড়া
ধরে রাখেন।
না না।
ভিউয়ার্স, এখনো আমাদের মাছ ধরা চলছে। আমাদের শিকারীরা সব এখনো মাছ ধরছে। আমরা তেলাপিয়া মাছ ধরতে ধরতে হাঁপ লেগে গেছে। প্রচুর পরিমাণে তেলাপিয়া পুকুরে, শুধু তেলাপিয়া মাছের ঝাঁক দেখা যাচ্ছে। তো পুকুরের প্লেসটা অনেক সুন্দর, আর পুকুরের চারিপাশে একদম টোটালি শান বাঁধানো। আর যেহেতু এটা একটা কলেজের মধ্যে পুকুর, তাই এখানে মোটামুটি এই যে এই রডগুলো দিয়ে ব্যারিকেড দেওয়া। তো গতদিন টেস্টে এখান থেকে বেশ ভালো সাইজের মাছ হয়েছিল, মোটামুটি দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি সাইজের ব্ল্যাক কাপ হয়েছিল বেশ দুই তিনটা। এছাড়া রুইয়ের করস ছিল বেশ কিছু। তো মোটামুটি আধা ঘন্টার মধ্যে বেশ কয়েকটা বড় বড় মাছ হয়েছিল, কিন্তু আজকে খুব একটা মাছের ভাব নেই। সবই আমাদের রুবেল ভাই আবার হিট করেছে।
হুম, সবই তুলে রাখতে হবে।
বেশি পাতলা তো। হ্যাঁ হুম ভেঙে গেল তো, ভেঙে গেছে বসে পাতলা।
বাহ, বসি না সোজা, ও ভেঙে গেছে। চিকন না, একেবারে চিকন বসে তো।
হুম
তারো তারো জোরে জোরে তারো।
বসে ভিতরে
এই সাইজের মাছ কিছু হয়ে গেলে তো হয়, শালার মাছই হয় না।
ওই যাবো যা
যে মাছই বাদক সনি মারতে হবে, সনি মারা ছাড়া কোনো উপায় নাই।
ই রনক দাও তো, টেনা দাও।
লুজ দেন। এই যে রুবেল ভাইয়ের কুখ্যাত কালো কালারের তেলাপিয়া।
ইয়ে নাই জায়গা এদিকে ছায় না খবর কিন্তু। এ আসতে মজন আসতে, শুধু ধরেন শুধু ধরেন শুধু ধরেন, না মাথা ভেঙে যাবে, শুধু ধরেন।
এদিকে আমাদের মহাজন বড় মাছ একটা হিট করে ফেলেছে।
এই ঠেলাটা যদি আরো আগে দিতেন মাছটা আরো আগে ছুটে যায়।
বাইরে গেছে।
এই মা ধরেন, ভেঙে যাবেন কিন্তু, শুধু
কুচো ধরেন।
মহাজন সুতা ধরবে, সুতা অমন করে সুতা ধরতে গেলে হয় নাকি?
ধরেন না না
গায়ে
শুধু ধরেন।
ছিপ পিছা শোয়া ফেললে তো হয়।
খাইলে সমস্যা নেই।
হয়নি স্যার।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আমাদের মহাজন বড় একটা ক্রস রুই হিট করেছে।
টান টানিয়ে নিল।